মাদকাসক্তি বা Drug addiction বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক প্রদত্ত সংজ্ঞা অনুযায়ী নেশা বা মাদকাসক্তি হচ্ছে ব্যক্তি ও সমাজে ক্ষতিকর এমন একটি মানসিক বা শারীরিক প্রতিক্রিয়া যা জীবিত প্রাণী ও মাদকতার মিথস্ক্রিয়তার মধ্য দিয়ে সৃষ্টি হয়। মাদকাসক্তি মূলত তিনটি বিষয়ের সাথে গভীরভাবে সম্পৃক্ত। সেগুলো হলো মাদক দ্রব্যের উপর অধিক নির্ভরশীলতা, মাদকদ্রব্যের পরিমাণ ক্রমান্বয়ে বৃদ্ধি এবং শারীরিকভাবে মাদকের প্রতি নির্ভরশীলতা। আফিম তৈরি হয় পপি গাছের নির্যাস থেকে। বাংলাদেশে গাঁজা উৎপাদনের জন্য বিখ্যাত গোল্ডেন ভিলেজ অবস্থিত কুষ্টিয়ায়। মাদকদ্রব্যের প্রতিশব্দ নারকোটিক্স, যার উৎস হচ্ছে গ্রিক শব্দ থেকে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন পাশ হয় 1990 সালে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সংশোধনী বিল 2018 সালে। বর্তমান নতুন মাদক LSD বা লাইসার্জিক অ্যাসিড ডায়াথিলামাইড। মাদকাসক্তি নিয়ন্ত্রণে আইনসমূহ: United Nation Convention against Illicit Traffic in Narcotic Drug and Psychotropic Substance স্বাক্ষরিত হয় 1988 সালে এবং কার্যকর হয় 1990 সালে। UNODC বা United Nation Office on Drug and Crime, জাতিসংঘের মাদক বিরোধী সংস্থা, যেটি প্রতিষ্ঠা হয় 1997 সালে, সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনায়। বাংলাদেশ মাদক বিরোধী সার্ক কনভেনশনে স্বাক্ষর করে 1990 সালে। পাবলিক প্লেসে ধূমপানের শাস্তি 300 টাকা অর্থদণ্ড এবং একই ব্যক্তি দ্বিতীয়বার কিংবা একই ধরনের অপরাধের পুনরাবৃত্তি করলে তিনি পর্যায়ক্রমে উক্ত দণ্ডের দুই গুণ হারে দণ্ডিত হবেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বা ডিপার্টমেন্ট অফ নারকোটিক্স কন্ট্রোল প্রতিষ্ঠা 1990 সালে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত হয় 1991 সালে। প্রতিষ্ঠার উদ্দেশ্য দেশে উৎপাদিত মাদকদ্রব্য থেকে রাজস্ব আদায়। প্রকাশ্যে ধূমপানের শাস্তিযোগ্য এমন আইন হয় 2005 সালে। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার আইন হয় 2013 সালে। চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে অভিযান শুরু হয় 4 মে 2018 সালে।